ভিডিও লেখা আছে।
হ্যালো গাইস, আজ আপনাদের দেখাবো গ্রামের সুন্দর স্বচ্ছ নির্ভেজাল ফরমালিন মুক্ত সবজি বাগান। এখানে সুন্দর লাউ গাছ, সুন্দর সুন্দর লাউ ধরেছে।
আমি ওখানে যাই।
আমরা এই লাউ গাছ দেখব এবং লাউ গাছ থেকে লাউ কেটে নেব। সুন্দর লাউ, থোকায় থোকায় লাউ ধরে রয়েছে।
কাটলো।
এই যে এই যে
আমরা একটু দেখেন
এই জন্যে
সুন্দর।
এই যে ছবিটা
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর লাউ ধরে রয়েছে,
আরো
অনেক সুন্দর লাউ ধরে রয়েছে। লাউগুলো যদি বড় হয় নাই, আমরা দেখি বেশ বেশ একটা লাউ কাটি, একটা লাউ আমরা দেখি।
এইদিকে
এই যে এখানে লাউ গাছের মালিক, সে নিজে আমাদের লাউ গাছ লাউ কেটে দেখাবে। হ্যাঁ কাটেন তো ভাই, কাটেন। এই যে সুন্দর একটা লাউ কাটছে, কত বড়, একবারে টাটকা টাটকা কচি লাউ। আমার এই ভাই চাষ করছে এখান থেকে পুকুর পাড়। এখানে বিশাল বড় একটা পুকুর, পুকুরের পাড়ে লাউ লাউয়ের গাছ লাগাইছে। এখানে পুকুরে মাছ চাষ করা হয়, পুকুরে মাছ চাষ করা হয়। পাশে এখানে লাউয়ের গাছ লাগানো বাগান করেছে সুন্দর। আরো গাছ অনেক লাউ দেখেন, এই যে কত সুন্দর সুন্দর লাউ ধরে রয়েছে। এই যে কত সুন্দর লাউ, এগুলো আরো লাউ, এই যে কুচি কুচি লাউয়ের ই ধরছে, এগুলো সব বড় হলে অনেক ই হবে লাউ গাছে।
এদিকে আছে দেখো।
এই যে দেখেন কত সুন্দর এখানে গাছের ই হয়েছে, অনেক লাউ ধরে রয়েছে,
একশো একশো পাঁচশো অনেক মানে পাঁচশো হোক
অনেক লাউ, ঠিক আছে,
অ্যাডভান্স হয়।
অনেক লাউ। শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ। এখানে গ্রাম বাংলার ঐতিহ্য লাউ, শীতকালে লাউয়ের ফসল। ওপরে যায় পিছলে। এই লাউয়ের বাগান টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানার খোলসুন্দরী গ্রাম,
হাজিবাড়ি
নাম করা হাজিবাড়ি। হ্যাঁ
ওই যে বাইরে আছে
ঠিক আছে,
মগ আছে দেন গা,
দেখেন গা। হাউসের ওখানে আছে।
নিয়ে আসো, লাউ নিয়ে আসো।
বাড়ির পিছন সাইড। এখানে আবার গরু খামারের জন্য ঘাস চাষ করা হয়। এই যে ঘাস চাষ করা হয়েছে, পাশে লাউয়ের বাগান করা হয়েছে। লাউ গাছ লাউ লাগছে, অনেক তরকারি তরি তরকারি পুকুর পাড়ে লাগানো হয়।
একসাথে সব কাজগুলো হয়। তো আপনারা যাদের পুকুর আছে, পুকুরের পাড়ে আপনারা এভাবে শস্য ফসলের বিভিন্ন তরি তরকারি গাছ গাছ করে অনেক উপকার হতে পারে বাংলাদেশ।
আসো, হাত দিয়ে না ধরে অমনি অমনি করে কাটে না, গোড়া অমনি ইয়ে না। হ্যাঁ।